আমরা ভাবি এক আর হয়ে যায় আর এক আমাদের সাথে। আমরা ভেবেছিলাম চারজন মানে হেঁটে যেতে হবে, কিন্তু আমরা বাইক পেয়ে গেছি, তাই আমরা তিনজনই উঠে পড়েছি, সব চারজনে একটা বাইকে। আর আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমাদের এখানে হচ্ছে সব থেকে বড় একটা মেলা। হ্যাঁ, সেটা শুধু দিনের বেলা হয়, সকাল থেকে সন্ধে পর্যন্ত। তারপরের দিনে আর কোনো মেলা নেই। মানে এটা মাঘ মাসের 5 তারিখে। মা, বড় মা, কাকিমারা সব টোটোয় উঠে পড়েছে, আর আমরা এই বাইকটাই যাচ্ছি, যে আমরা বাইক পেয়ে গেছি আর উঠে পড়েছি। তারপরে দেখতে পাচ্ছ তোমরা রাস্তা দিয়ে কত লোকজন যাচ্ছে, তার মানে কত বড় হতে পারে তোমরাই আন্দাজ করে নাও। মানে লোক আর ওখানে যাচ্ছি। তো এটা হচ্ছে প্রত্যেক বছরই মানে মাঘ মাসে 5 তারিখ এই দিনটা ধরেই এই মেলাটা হয়। মেলাটা অ্যাকচুয়ালি নাম হচ্ছে মকদম সাহেব মেলা, যেখানে হিন্দু মুসলমান সবাই একত্রে হয়ে এই একই স্থানে। তো আমরা দেখতে দেখতে চলেই এলাম, পৌঁছে গন্তব্যস্থলে। এসে দেখছি তো ভালোই লোক, আর অবাক একটুও হয়নি, কারণ হচ্ছে আমরা এরকমই ছোট্টবেলা থেকে দেখে অভ্যস্ত হয়ে আসছি যে এই মেলাতে এরকম পরিমাণের মানুষজন। তো আমরা সবাই চলে এসেছি আর সবাই একসাথে নেমে পড়েছে টোটো থেকে, আর আমরাও নেমে পড়েছি দিয়ে একসঙ্গে, কারণ আলাদা আলাদা হলে কখনোই খুঁজে পাওয়া যাবে না, এতটাই ভিড় হয়। তো সেই জন্য ইচ্ছেকে হাতটা চেপে ধরে রেখেছি যাতে ও হাতছাড়া কিছুতেই না হয়। একবার যদি হাতছাড়া হয়ে যায় না, এই মেলাতে খুঁজে পাওয়া মুশকিল, যে কতক্ষণ ঘুরে ঘাড়ে খুঁজতে হবে তার ঠিক নেই। দিয়ে তারপরে এখানে একটা বড় সমস্যা হচ্ছে, এখানে কোনো নেটওয়ার্ক থাকে না, কেন জানি না, প্রত্যেক বছরই আমি দেখেছি এখানে কোনো নেটওয়ার্ক থাকে না। আর এই সাইডে সব মেলার দোকানগুলো বসেছে, আর তোমরা দেখতে পাচ্ছ আশা করি কত লোকজন। আর ওই দেখো আমাদের নদীঘাট, নদীর ধারে এটা পুরো একদম এক সাইডে একটু ছোটো পাড়া জঙ্গল আছে তার মাঝখানে, তোমাদেরকে দেখালেই দেখতে পাবে। আর এইখানে হচ্ছে মেন উদ্দেশ্য পুজো দেওয়া। এখানে ঘোড়া সিন্নি, ঘোড়া ধূপ বাতাসা চিড়ে এইসব দিয়েই পুজো দেওয়া হয়। এখানে মেন এইসব দিয়ে হয়, মানে ফল দিয়ে কেউ সেরকম দেয় না, এটাই দিতে হয়। মানে আমরা যখন ফলার করতে, আমাদেরকে ফলার করতে এখানেই আসতে হয় জানো তো। আর আমাদের প্রত্যেক বছরই ওই ফলারের চিড়ে, দই, বাতাসা, তারপরে হচ্ছে ঘোড়া, ঘোড়াটা মেন ইম্পর্টেন্ট, নাকি মকদম সাহেবকে ঘোড়া দিতে হয়। তো আমরা সবাই ওই প্রত্যেক বছরে ফলার করতে এলে ওই ঘোড়া আমরা দিতে আসি। আর এখানে দেখো সব দোকানদানি সব তো প্রচুর বসেছে, আর লোকজন দেখো, জাস্ট তোমরা দেখো কত লোক, একটা মেলাতেই এরকম লোক হতে পারে, তোমরাই ভাবো।
দিয়ে তারপরে আমি একা দাঁড়িয়ে আছি, কারণ মা বড় মা সব দিতে গেল পুজো, আমি ভাবলাম এখানটা করে দাঁড়াচ্ছি। তারপরেই অবাক কাণ্ড, আমাদের সেই স্কুলের ফ্রেন্ড, অনেক বছর পর দেখা হলো স্কুলের ফ্রেন্ড, তাই একটু আদর করেও নিলাম। অনেক দিন পর দেখা হলো, কথা হলো। যাই হোক, ওর ছেলেকে নিয়ে আছে। দিয়ে তারপর ওর সাথে কথা হয়ে ও চলে গেল, আমি আবার এদিকে এলাম। আসার পরে দেখছি খুব সুন্দর সাজানো হয়েছে। প্রত্যেক বছরই এরকমভাবে সাজানো হয়, ফুলে ভরা থাকে, আর এত সুন্দর লাগে দেখতে এই স্থানটাকে। আর যখন ফাঁকা সময় আসবে না, এত মন শান্ত হয়ে যায়, পুরো ফাঁকা জায়গা থাকে, এত নিরিবিলি জায়গা যে অসম্ভব সুন্দর থাকে। কিন্তু এখন প্রচণ্ড লোক, প্রচণ্ড আওয়াজ, আর কি বলবো। আর আমার তো দাঁড়িয়ে থাকতেই ইচ্ছা করছে, এখানটা করে একটু ভালোভাবে দেখি, এই হচ্ছে। তারপরে পুজো দিয়ে কমপ্লিট হয়ে গেল, এলাম খাওয়ার জায়গায়। তোমরা অবাক হচ্ছ না এরকমভাবে খাচ্ছে কে? অ্যাকচুয়ালি এটাই হচ্ছে মেন, এখানে যত মানুষ আসবে তত মানুষকেই খাওয়ানো হয়। এই যে পাতা দেওয়া হচ্ছে, আর এই যে বাচ্চা বাচ্চা মেয়েগুলো বালতি নিয়ে আসে না, ওরা সব পরিবেশন করে। মানে এখানে স্ব ইচ্ছায় পরিবেশন করতে পারো, কারণ শুনেছি নাকি এখানে স্ব ইচ্ছে পরিবেশন করলে না তা একটু পুণ্যি পাওয়া যায়। তো আমি অবশ্য বা আমরা কোনো দিন করিনি, আর করা আর হয়ে ওঠে না। ব্যাস অনেক দূর থেকে সবাই আসে যে পরিবেশন করার জন্য। তো দেখতে দেখতে আমরাও বসে পড়লাম। এই যে খিচুড়ি, আর খিচুড়িটা অসম্ভব সুন্দর হয়েছিল খেতে। আর কেন জানি না ঠাকুরের কোনো জিনিস অসম্ভব হয়ে যায়। আর এই যে খিচুড়ি যে আমরা খাচ্ছিলাম, কোথায় রাখার জায়গা সেটাও তো তোমাদেরকে দেখায়। দেখো কিভাবে রাখা হয়েছে এত খিচুড়ি, তার মানে বুঝতে পারছো কত লোক খাচ্ছে। এরকম গর্ত করে নেয় আগে থেকে, তারপরে বড় এরকম পলিথিনের ওপরে খিচুড়িগুলো রাখা হচ্ছে। তাহলে এত খিচুড়ি রাখবো কোথায়, তাই না? এইভাবেই রাখা হয় খিচুড়ি। আর আগের দিন থেকে কিন্তু রান্না শুরু করতে হয়, নাহলে এত মানুষের রান্না হবে কি করে সকালবেলা যদি শুরু করা হয়। তারপরে দেখলে এই সাইডে প্রচণ্ড খেতে বসেছে। আর তারপরে আমাদের খাওয়া দাওয়া, হাত ধোয়া হয়ে গেল। হাত ধোয়ার পরেই এবার একটু মেলা ঘুরতে হবে, মেলা তো ঘুরতেই হবে, কেনাকাটা এইসব রয়েছে। আগে জানো তো এই যে এই ফাঁকা জায়গাটা দেখছো, এই সাইডটা মেলা হতো, এখন কিন্তু ওই সাইডের দিকে মেলা হচ্ছে। তো এই সাইডে না গিয়ে আমরা যেদিকে মেলার দোকানগুলো বসেছে সেই দিকে চলো যাই আমরা। তো এত ভিড়, এত ধাক্কাধাক্কি হয় যে কি বলবো, এখানে ভিড়ের সম্পর্কে মানে আলাদা লেভেলেই থাকে। আর অ্যাকচুয়ালি আমরা তো অভ্যাস হয়ে গেছে, কারণ ছোটোবেলা থেকেই তো আমরা আসছি এই মেলাতে এই প্রত্যেক বছর। আর এবারে মেলাটা হচ্ছে রবিবার পড়েছে, সেই কারণে তো আরোই ভালো হলো, কারণ আমি এটা যদি অন্যবারে হতো তাহলে আমার আসা হয়তো হতো না যতটা সম্ভব। রবিবার পড়েছে বলেই আমার আসা হলো। আর মেলা মানেই তো জিলাপি, জিলাপির দোকান প্রচুর প্রচুর বসেছিল।
তো যত লোক তত তার থেকে বেশি দোকান, মানে বেশি না কমই দোকান, লোক বেশি। আর এই সব জিলাপি মিষ্টিগুলো তো আমার খেতে ভালো লাগে। আর মেলা আসা মানে কাপ, কাঁচের প্লেটের এইসব দোকানে ঢুকবো না তা আবার হয়। এখানে কাপ দেখা হয়েছিল যে কী কাপ নেওয়া হবে না নেওয়া, কিন্তু কাপগুলো খুব সুন্দর সুন্দর দেখতে ছিল। তারপরে কাপ কেনার পরেই এখানে চলে আসা হলো কাঠের জিনিস দেখতে। এই মকদমতলায় দেখেছি একটা এ রয়েছে, মানে এখানে যাবতীয় লোহার জিনিস পাওয়া যাবে, কাঠারি, তারপরে সাঁড়াশি, বটি এইসব পাওয়া যায়। তারপরে এখানে কেনাকাটা করার পরে এখানে এলাম। মিতালি হচ্ছে টুকটাক কিছু জিনিস, ঠাকুর পুজোর জিনিস কিনে নিচ্ছে, মানে আমশকা, ডাব এইসব কিনছেও। আর আমি এই দিকটা তোমাদেরকে দেখাই, ওই দেখো নাগরদোলা, নাগরদোল্লা তো চাপিনি, ইচ্ছে চেপেছিল ও। দিয়ে তারপরে ঘোরাঘুরি এখানে হচ্ছে হঠাৎই, দিয়ে তারপরে বাবার সাথে দেখা হয়ে গেল মেলায় ঘুরতে ঘুরতে। তো বাবা বলছে, মাকে বলছে যে চলে চলো, তোমার তো এক্ষুনি বুকে লাগবে। দিয়ে তারপরে ঘোরাঘুরি করে এবার আমরাও বাড়ি যাই। বাই, আর কেমন লাগলো অবশ্যই জানিও।